এখন আমাদের যে প্রশাসন আছে, আমরা আমাদের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রশাসনের নিকট আকুল আবেদন করব যে আমাদের পাশে যে একটা ড্রেন আছে।
এগুলো পরিষ্কার না করলে পানিগুলো দ্রুত সরবে না। এই জন্য আমরা যে এখানে বসবাসকারী যারা আছি, আমাদেরও চলাচলে বিঘ্ন করতেছে।
দীর্ঘ প্রায় অনেক বছর থেকে দেখতেছি এখানের যে ড্রেনেজ ব্যবস্থাগুলো, এগুলো যদি মানে ঠিকমতো করা হইতো এবং প্রশাসন যদি এদিকে দৃষ্টি আকর্ষণ করতো তাহলে।
এখানে একটা সরকারি কলেজ আছে, এই যে সরকারি কলেজ, ওইদিকে কলেজিয়েট হাই স্কুল, আর এখানে এই কি একটা মানে প্রতিষ্ঠান বলে, এটা আমি আমার নামটা ভুলে গেছি। যাই হোক, এই প্রতিষ্ঠানগুলোর সামনে যে রাস্তাটা, এই রাস্তায় এই পানি জমে যায়। বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে পানি জমে যায়। কারণ হলো যে ড্রেনেজের যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা অপ্রতুল। এই ব্যবস্থা মানে পানি সরার কোনো তড়িঘড়ি তাড়াতাড়ি করে মানে পানি সরার কোনো ব্যবস্থা নেই। এই জন্যে প্রশাসনের কাছে এইটা আপনি পৌঁছাই দিবেন, যাতে করে একটা ব্যবস্থা নেয়, যাতে পানি এই ভারী বৃষ্টিতে যে পানিগুলো জমে, পানিগুলো যেন অতি তাড়াতাড়ি সরে যেতে পারে। এগুলো পরিষ্কার না করলে পানিগুলো দ্রুত সরবে না। এই জন্য আমরা যে এখানে বসবাসকারী যারা আছি, আমাদেরও চলাচলে বিঘ্ন করতেছে।
প্রতি বছরই দেখি যে যখনই বর্ষা শুরু হয় সবার শুরুতেই কিন্তু সরকারি কলেজটাও একবারে পরিপূর্ণ হয়ে যায়। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের ওই যে ড্রেনেজ ব্যবস্থা, তারপরে পানি নিষ্কাশনের ব্যবস্থাগুলো সুন্দরভাবে না, এই জন্য মানে খুব দ্রুত পানির। দীর্ঘ প্রায় অনেক বছর থেকে দেখতেছি এখানের যে ড্রেনেজ ব্যবস্থাগুলো, এগুলো যদি মানে ঠিকমতো করা হইতো এবং প্রশাসন যদি এদিকে দৃষ্টি আকর্ষণ করতো তাহলে সেক্ষেত্রে যেহেতু এটা একটা জেলার একবার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বলতে গেলে, এখানে সবচেয়ে ভালো ভালো স্টুডেন্টরা কিন্তু এখানে পড়ে। এই শ্রেষ্ঠ বিদ্যাপীঠে যদি এর অবস্থা হয় সেক্ষেত্রে তো আসলে দুঃখজনক। যদি প্রশাসন এর দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে তাহলে সেক্ষেত্রে হয়তো বা খুব সুন্দর একটা মানে কলেজের পরিবেশটা খুব সুন্দর থাকে।
এখন আমাদের যে প্রশাসন আছে, আমরা আমাদের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রশাসনের নিকট আকুল আবেদন করব যে আমাদের পাশে যে একটা ড্রেন আছে, যে অকেজো ড্রেনটা পড়ে আছে, এই অকেজো ড্রেনটাকে সংস্কার করে যে পানি চলাচলের রাস্তাটা আরও ক্লিয়ার করার জন্য আমরা আমাদের কলেজের কর্তৃপক্ষ এবং কলেজের শিক্ষার্থীবৃন্দের পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তারা যাতে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই পাশের যে ড্রেনটা আছে, এই ড্রেনটা দ্রুত সংস্কার করে আমাদের এই জলাবদ্ধতা থেকে আমাদেরকে মুক্তি দেয়।